এই জিল্লু মাল দে। প্রথমবার বাংলাদেশ আসা, আর মনে হচ্ছে বাড়িতেই আছি। সত্যি কথা বলতে মনে হচ্ছে কলকাতাতেই আছি। এত সিমিলার, এত মিল দুটো শহরে, আর এত ভালোবাসা দুটো শহরে, মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে কোথাও বেরোনি, আমি বাড়ির মধ্যেই বসে আছি। Thank you Real Energy Studio, Real Productions for having me. আর হৃদয় ভাই এসে এখন দেখা হলো অনেকদিন পর, আর আপনার সবার সাথে দেখা হলো। না, ধারণা ছিল ভালোবাসা পাবো, ইচ্ছে ছিল, চেষ্টা ছিল, তবে thanks to হৃদয় ভাই অ্যান্ড সাকিব স্যার অবভিয়াসলি, যে ওটা এই স্বপ্নটা সত্যি হয়েছে। তবে এই লেভেলে যাবে, এই স্তরে যাবে, সেটা একেবারেই মানে কল্পনার বাইরে ছিল, জাস্ট কল্পনার বাইরে ছিল। তবে হৃদয় ভাই বলেছিলেন, হ্যাঁ হৃদয় ভাই বলেছিলেন যখন আমরা শ্যুটটা করছিলাম, এই জিল্লু মালদে বলছেন স্যার, আমি তখন বুঝিনি ব্যাপারটা অনেস্টলি। আমি অনেস্ট ভাই ওই জায়গাটাতে বলে এই যে বললেন না, এই সাকিব স্যার বলে দিল না হিট হয়ে যাবে।
আমি বলছি ক্যারেক্টারটা হিট হয়ে যাবে।
বাট সিরিয়াসলি তো thank you এত ভালোবাসার জন্য, এই স্তরে নিয়ে যাওয়ার জন্য। আর খালি এখানে থামবো কেন, আরো এগিয়ে যাবো আমরা ডেফিনেটলি।
ইনশাআল্লাহ।
আরে বাপরে, আমি অনেক জায়গায় বলেছি, মানে মেগাস্টার উনি যে আশেপাশে দাঁড়ালেই বুঝতে পারবেন উনি megastar. He is a beautiful person and he is got একটা অরা আছে ওনার, যে অরাটা আপনি পরে একটা মানে মুগ্ধ হয়ে হয়ে যাবেন, একটু মানে ওই কথা বেরোবে না মুখ দিয়ে, এরকম একটা ব্যাপার। তো ওটা একটু ভাঙাতেও সময় লেগেছিল, তবে একবার ওটা ভেঙে গেলে উনি একজন খুব সুইট মানুষ অ্যান্ড খুবই ছবির সাথে কাজের সাথে পুরো জড়িয়ে একটা যে অ্যাটিটিউড আছে ওনার, ওইটা একটা শেখার জিনিস। অসাধারণ অভিজ্ঞতা। ওরে বাবা, প্রচন্ড নার্ভাস ছিলাম, প্রচন্ড, খুব বেশি নার্ভাস ছিলাম আমি। তাই জন্য একবার তার আগে দেখা করতে চেয়েছিলাম সেটে শুটিং করার আগে, তো দেখাটা বেশি নার্ভাস হয়ে গেলাম। তো কিন্তু উনি ওটা বোঝেন যে ওনার সামনে আসলে অন্য অভিনেতা, মানে যারা স্পেশালি আমার মতন যারা প্রথম এরকম একটা কাজ করছে, বড় কাজ করছে, তাদের একটা নার্ভাসনেস হওয়ার যে বিষয়টা, তো সেটাকে উনি ভাঙতে হেল্পও করেন। তো সেটা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ তার কাছে। আর তারপর তো বাকিটা ইতিহাস, জিল্লু, আরিয়ান মির্জা, আপনারা দর্শকরা যা বলছেন সেই ভালোবাসাটা ওনার জন্যই ফুটে উঠেছে অনেকটাই। অ্যাবসলিউট। এটা আরো বেশি করে বলুন তাহলেই তো নায়ক হয়ে উঠবো নাকি, তাই না? তো এগুলো আরো বেশি করে বলুন, এটাই বলবো। But thank you so much, thank you. আমি প্রচন্ড কৃতজ্ঞ, আমার কাজ ভালো লেগেছে, আমি কৃতজ্ঞ আমার টিমের কাছে আমাকে ওই জায়গাটা দেওয়ার জন্য, এডিটটা দেওয়ার জন্য, আর সাকিব ভাইকে, সাকিবিয়ান্সকে, আর এরকম একটা বড় ছবি করার জন্য, যেখানে মানে অনেক, আমি অনেক রিভিউ দেখছি সারাক্ষণ, আমি পশ্চিমবঙ্গে বসে দেখছি কি যারা মানে জীবনেও সিনেমা হলে যায়নি তারাও প্রথমবার সিনেমা হলে যাচ্ছে। আর এটাই হচ্ছে একটা সিনেমার পাওয়ার, যে একটা হিট সিনেমার পাওয়ার, টেনে আনার পাওয়ার। পশ্চিমবঙ্গে মুক্তি নাও পেয়েও যা রেসপন্স পাচ্ছি সেটা মানে ভাবা যায় না, বাট আশা করি এটা টার্নিং পয়েন্টে দাঁড়াবে। আপনারা সবাই যে এসছেন এটাই একটা প্রমাণ, আপনারা এসছেন সেটার জন্য আমি খুব ফার্স্টলি thank you সবাইকে। আর আশা করি এটা আবার হবে। তো এটা এক কথা আছে না, শাকিব খানের সাথে যারা কাজ করে তাদের মানে একটা টার্নিং পয়েন্ট আসে। তো আশা করি বরবাদ সেই সুযোগটা আমায় করে দেবে।